কি ব্যাপার, বাড়ির সব মরলো নাকি? একজন তো দেখি না, পুরা বাড়ি শ্মশানের মতো ফর্সা হয়ে রয়েছে, পরিষ্কার হয়েছে। আমা, ওই আম্মা, ভোজ দাসি না গেল কই সবটি? মাথা মুথা হ্যাং হয়ে রয়েছে, সকালে ওটারে ফেটাই আইছি।
কি মেয়া জামাই আইয়ে দি চিল্লা চিল্লি করছো, বাড়ি দি মাথায় লইছো, কি হয়েছে তোমার? তুমি মুরব্বী মানুষ, আমি তোমার সামনে খাড়াই নিয়ে তুমি সিগারেট ধরাইতে আছো, বার উপরে পাও তুললে বইছো দি এককালে। মুরব্বী দিয়ে একটা সম্মান করতে এটা শেখো নাই?
শোনো না আম্মা, মাথা মুথা ঠিক নাই, মটটা গরম হয়ে রয়েছে। সকালবেলা উঠটাই আপনার মাইয়া মটকা গরম করে দিছে, একদম থাতরাইছি, থাতরা দাঁতে দুটি লাগাই দিয়েছি।
কে কি লিগে তুমি মাইয়ের থাবড়াইছো? কি হয়েছে?
বোঝেন না কি হয়েছে? সমস্যা তো আমার ওই একটাই,
কি সমস্যা তোমার?
সম্পত্তি। আমার সম্পত্তি লাগবো। সকালবেলা উঠে গেছি, চল তোর বাপের বাড়ি যাবো সম্পত্তি আনতে, রাজি হয় না। ইচ্ছা মতো বানাইছি, ইচ্ছা মতো বানাইছি, দাঁতে দুটি লাগিয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
তুমি যে সম্পত্তি সম্পত্তি করো, আমরা কি মরে গেছি যে তুমি সম্পত্তি সম্পত্তি করো?
শোনেন আম্মা, আপনারা মরেন আর বাঁচেন এগুলো আমার দেখে লাভ নাই। এখন শোনেন, এমনি মাথা মতো আমার গরম আছে, না খেয়ে সকালে বাসাতে আইছি। ই করেন, বাড়ির জামাই আইছি, আমার একদিন মুরগির গোস খাই না, দেশি মুরগি, গরুর গোস, খাসির গোস রান্না বহা দেন, খাইয়া লইয়া তারপর যাবো।
আমার মাইয়া লাগে তুমি ওদিকে চিল্লা চিল্লি করেছো, আমার মাইয়ারে মাইরে দূরে আইছো, তোমার লাগে আর মুরগি যাবো দিমু? ওই মরিচ ভর্তাই দেওয়া ভাত পাবা না। তুমি বাসাতে বেরাও, যাও।
কি করেন আম্মা আপনি এগুলা? হ্যাঁ, আমি জামাই, এই বাড়ির জামাই, আপনার ভুলে গেলে চলবো না, আমি জামাই।
কি কই বোঝো না বাংলা কথা?
রান্না বান্না করেন, খাইয়া লইয়া তারপর যাবো।
তুমি যে জামাই, সবাই এই সম্মানটা করো, মুরব্বীকে সম্মান করতে হয়, এটা বোঝো তুমি।
শোনেন আম্মা, আমি বহুত সম্মান দেখাইছি আপনাকে, বহুত সম্মান দিয়েছি, কাম তো হয় না। আমার জিনিস তো আমার বুঝাই দিলেন না এই পর্যন্ত, আমার সম্পত্তি তো আমার বুঝাই দিলেন না। শোনেন, আমি আজকে ব্যবস্থা করে আইছি, সব ব্যবস্থা করে আইছি, খালি আপনারা বসেন, আম্মা বসেন এখানে, সিগনেচারটা দিয়া দেন।
কি এর সিগনেচার?
আমার সম্পত্তিটা, আমার বাগেরটা আমার বুঝাই দেন, আমি লইয়া যাই গা। দৈনিকে কেঁচাল আপনার আমার ভালো লাগে না, দৈনিক আপনার মায়ের মাত তো আমার ভালো লাগে না।
আমার মাইয়ে তোমার দ্বারে রাখবো না, আমার মাইয়ের কইয়া তোমার তালাকটা দেওয়াইতে আছি, খারাও।
শোনেন আম্মা, আপনার তালাক দেওয়ান আর যা মন চায় তা করেন, মাইয়া রাহেন আর না রাহেন, আমার সম্পত্তি আমার বুঝাইয়া দেন।
কি এর সম্পত্তি তোমারে বুঝাই দিমু? আমার মাইয়ে তো আনে রাখবো না। তুমি আমার মাইয়ারে মাইয়ে তুই আবার এখানে আইয়া কও মুরা যাবো দেবে, কি মুরা যাবো দেবে তোমার লাগিয়া? তুমি বাসাতে বেরো। আমার জামাই কি তোমার জন্ম দিয়ে থইছে যে তোমার আমি সম্পত্তি দিমু?
আরে মা কি হয়েছে বাসায়? আরে জামাই আপনি আসছেন কখন? আর বাসায় এরকম চিল্লাচিল্লি করতেছেন কিসের জন্য?
কিল্লেগা চিল্লা চিল্লি করতেছি ভাবি, বোঝেন না আপনি? বোঝেন না আপনি?
আরে ওইদিকে যান।
হ্যাঁ, কিল্লা চিল্লা চিল্লি করতেছি, এত এত আপনাকে বুঝান লাগবো কিল্লিগা? শোনেন, বহেন এইখানে।
আ চুপ।
শোনেন ভাবি, ভাই তো বিদেশেই থাকে, আমি তো জানি।
এই সম্পত্তির লেগা আমি সব কিছু করতে পারি, যদি প্রয়োজন পড়ে না আপনারা কোলে নিয়ে রুমে যামগা।
এই মেয়ে জামাই, এই তুমি উজবুজ করে কথা কও, কি শুরু করছো তুমি?
সি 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 আস্তাগফিরুল্লাহ।
শোনেন আম্মা, মুখ যদি উস করতে পারি কিন্তু শরীর তো উস করতে পারতেছি না আম্মা। শোনেন, আপনার আমি আপনারা ভালো ভালো বললে দিতেছি, আমার সম্পত্তির ভাগ আমার বুঝা দেন, আমার সম্পত্তি আমার লিখে দেন।
কি এর সম্পত্তি? আমরা কি মরে গেছি যে তোমার সম্পত্তি দিয়ে যাবো?
কিসের সম্পত্তি আপনি বোঝেন না? আমি আপনার মাইয়া জামাই, আমার হক, আমার অধিকার আমার বুঝাই দিতে হবে। আপনার মাইয়া রাহেন, নাহলে আরেক জায়গায় বিয়া দেন, নাহলে কি করেন সেটা আপনার ব্যাপার। আমার সম্পত্তি আপনার মাইয়ার আমি বিয়া করছি, আমার ভাগের যেটা এটা আমার আপনার বুঝাই দিতে হইব।
আমার মাইয়া ওখানে রাখবো না, আর তুমি কোনো সম্পত্তি পাও না যে তোমার আমি বুঝাইয়ে দিয়ে দেবো।
এই জামাই, তুমি কিন্তু অতিরিক্ত কথা, কিসের সম্পত্তি? হ্যাঁ, সম্পত্তির কানা করে উপাইবা না। আর তুমি আমার সাথে এটা কি ব্যবহার করলা? তুমি ভুলা যাও না আমি তোমার সুমন্দির বউ, কথাবার্তা সাবধানে বইলো।
আরে ভাবি, আমি তো বলি নাই কিসের সম্পত্তি, বোঝো না তুমি, বোঝো না তুমি কিসের সম্পত্তি? হ্যাঁ, আমার সম্পত্তি যদি আমার বুঝায় না নাও, আমি কিন্তু ভাবি একদম তোমার কোলে রুমে দামকে কয়ে দিছি।
এই জামাই,
থাপড়ে একদম কানপট্টি গরম করে ফেলমু। তুমি কি ভুলে গেছো যে আমি তোমার বড়? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এই সম্মান পাবো না তুমি এখন পর্যন্ত?
শোনেন ভাবি, আমি কিন্তু বহুত খারাপ, আমার চিনো না তোমরা। সম্পত্তির লেগা আমি সব কিছু করতে পারি, যেই কোনো মুহূর্তে যেই কোনো কিছু গড়ালাই পারি।
এই মিয়া জামাই, আমি তোমার শাশুড়ি, আমি মুরব্বী মানুষ, এই জায়গায় বওয়া, তুমি আমার বসতে কি উল্টো পুল্টো করতে এসো? তুমি যে বেয়াদব এটা আমি জানতাম, তুমি যে এতটা বেয়াদব সেটা আমি আগে জানতাম না। আমি যদি আগে জানতাম আমার মাইয়ে তোমার লাগে আমি জীবনও বিয়ে দিতাম না।
শোনেন আম্মা, আপনি বেয়াদবের কি দেখছেন? আপনি বেয়াদবের কি দেখছেন? আপনি তো কিছু দেখাই নাই। শোনেন, আমার চিনেন না, আমার চরিত্র কিন্তু মরব খারাপ, আমি বুড়ো দূরও বাঁচি না। শোনেন কি কইতে চাই, আমার সম্পত্তি যদি আমারে বুঝায় না দেন, এমনকি আপনারা কোলে রুমে যেতে রিগা।
কি কইতে চাও তুমি? নাউজুবিল্লা নাউজুবিল্লা, তোমার ভাই আসলে একটা বেয়াদব আসলে, এই তুমি হইছো বেয়াদব।
দেখছেন দেখছেন এদের কোনো শিক্ষা দীক্ষা আছে? কি ছেলের সাথে আপনার মেয়ের হাত ধরাই দিছেন? এখন বুঝেন, সামলান, শাশুড়িও মানে না।
হে ভাবি, পক পক কম করো, পক পক কম করো, একদম সিল লাগাই দিম কিন্তু। আমার সম্পত্তি আমার লাগবো, এত তোমাকে বারবার কইতাম না, সম্পত্তি বুঝা দেন আমারে।
সম্পত্তি তুই কি মগের মূল্য যে চাইলে আমার পায়ে গেলাম? সম্পত্তি কি তোমার বাবা বাবাই দিয়ে হয়ে গেছে? তোমার বাবার সম্পত্তি যে চাইলে আর পায়ে দিবা?
সম্পত্তি দিবা না, সম্পত্তি দিবেন না,
কি এর সম্পত্তি দেবে তোমারে?
এক কানা করেও পাইবা না।
হ্যাঁ সম্পত্তি দিবেন না, ঠিক আছে। আপনার ছেলের বড় হন, আপনার সামনে আমি রুমে লইয়া যাবো।
এই এই জামাই, এই কি শুরু করছো তুমি? হ্যাঁ,
এখন তো কিছুই করি নাই আম্মা, এই সম্পত্তি লেগে আমি সব কিছু করতে পারি।
তুমি কি মগের মূল্য পাইছো? এর মূল্য পাইছো মিয়া? ফাজলামি শুরু করছে না ইয়া।
এনে এনে কি হইছে মা, কি হইছে দুলা ভাই?
কি হয়েছে তুমি বোঝো না? তুমি বোঝো না কি হয়েছে?
এ হ্যাঁ, আপনি হাত দেন না, ওখানে বাজে ভাবে হাত দেন।
শোনো, তোমার আপু আমার লগে সংসার করবো না, ডিভোর্স দেওয়া দিব। এখন আমি চিন্তা করছি তোমারে বিয়ে করবো, চলো।
এই মেয়ে জামাই, এই তোমার কি আকল জ্ঞান হইবে না? হ্যাঁ, তুমি কি শুরু করছো? আমার মাইরা তো শান্তিতে রাখতে পারো না, পারো না, এবারে আমার ঘরের মাইয়া লাগা শুরু করে দিছো।
শোনেন আম্মা, এই সম্পত্তি আমার লাগবো। শোনেন, আপনার মেয়েরা তো আপনি আমার লগে রাখবেনই না, সংসার করাইবেন না।
তো ওরা ডিভোর্স দেওয়া লাগেন, সমস্যা নাই, ওর বাগেরটা আমি পামু, আর এই যে এই মেয়েটারে দিয়ে দেন, ওর বাগেরটা আমি পামু, ওর আমি বিয়া করে লাই, সমস্যা কি?
আমার মাইয়া আমি ওই খালে বাসায় দেবো, তোমার দ্বারে দেবো না। আর যেটা আছে না আমি হেরাও লইয়া তোমার তালাক দেওয়া ইয়ে খারাপ, তুমি তো তালাক দেবাই না।
আপনি তালাক দেন আর যা করেন আর ঘরের খুঁটি দেন, আমার এই সম্পত্তি, আমার শ্বশুর বাড়ির সম্পত্তি, আমার লাগবে সম্পত্তি আমার নামে লিখে দিতে হইব।
পোলার দেশে অভাব পড়ে না যে তোমার লাগে বিয়ে দেওয়া লাগবে, যে ওই পরের বাড়িরই সম্পদ খাওয়ার লোভ দেখো।
শোনেন আম্মা, আমার অনন্তরি আপনি চিনেন না, আমি যে কত বড় খারাপ এটা আপনি একদম জানেন না, বাধ্য করেন না আমার দিয়া। সম্পত্তি কি ভালো ভালো লিখে দিবেন না আপনার এই যে সুন্দরী বউ আর আপনার এই যে কচি মাইয়া লই আমি রুমে যামগা?
শয়তানের বাচ্চা কি গাও তুই এগুলো? হ্যাঁ তুই অনেকক্ষণ তোমার বেয়াদবি করতেছ, আমি কিচ্ছু কই না তোরে। তুই বাইরা আমার বাসাতে বেরো যা, এই বাসার সাইড দেরো আমি না তুই।
মা শোনেন, এই বেদব এমনি এমনি বের হইব না, ওর বিরুদ্ধে মামলা করেন, তাছাড়া এইগুলো জাত করা যাবে না।
ঠিকই কইছো, আমার মাইয়েটা আটকে দিয়ে আন না, এবার ওর নামে ঠিকই মামলা করা লাগবে।
শোনেন আম্মা, ওই আপনার মাইয়ারে বিয়া করার আগে আমি অগ্রিম যে লাজত করে খাইতে রাখছি, বুঝছেন নাই? ওই ভয় আমার দেখেন না, ওই ভয় আমার দেখেন না, অগ্রিম যে লাজত আমি খাইতে রাখছি, বুঝছেন?
ওই তোমার তো অভ্যাস আছে খাড়ার, এই তো মানুষের বাড়ি আইয়া চালাকিরি করো, লাফালাফি করো মানুষের বাড়ি আন দিয়া।
শোনেন, আমি আপনারা কয়ে যাইতাছি, আমি দুই দিনের সময় দিয়ে গেলাম আপনারে, এর ভিতরে আপনি ভাইবা চিন্তা দেন, যদি আমার সম্পত্তি আমারে বুঝায় না দেন, আমার বাগেরটা আমারে বুঝায় না দেন, তাহলে এরপরে যখন আমু তখন কিন্তু ডাইরেক্ট অ্যাকশন, আপনার বউ আর আপনার এই মাইয়া দোনোটারে কিন্তু।
তুমি আমার বাড়ির সাইড দিয়ে রবা না, আমার মাইয়া আমি দিয়ে লইয়া মনে যাও, তুমি বাসাতে বেরো।
শোনেন শোনেন, আমি বেরোইতাছি, আমি বলে যাইতেছি, আপনার এই সুন্দরী বউ আর আপনার মাইয়া দুইটারে লই রুমে যাবো। আর যদি তাতে কাজ না হয়, আমার চরিত্র কিন্তু মতো ভালো না, আপনারা লয়ে যাইতে পারি, আমি বলে দিয়ে গেলাম।
সি সি সি, দেখছেন কি রকম একটা মাইয়ার জামাই কপালে জুটাইছেন, শেষ পর্যন্ত আপনার এইসব বলতেও তার মুখে একবার বাদলো না। এখন এত কিছু বাদ দিয়া এই জামাইয়ের সুযোগ সুবিধা আমি ভালো মনে করতেছি না, সে কিন্তু অনেক খারাপ, কথা ভাবেই বোঝা যায়। তার চাইতে এখনো বেশি দিন হয় নাই কা, একটা ব্যবস্থা করেন, ওই যে কোর্টে যেয়ে মামলা করে দেন ওর নামে, তাছাড়া আর ভালো হইব না।
ঠিকই কইছো, আর নামে মামলা করিয়া মাইয়েরা লইয়া হন দিয়ে।
হ্যাঁ তাই করেন। লন। কেমন বেদবের বেদব, আল্লাহ রে আল্লাহ।